বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের সাংগঠনিক রদবদলের মধ্য দিয়ে সংগঠন গোছাতে ব্যস্ত। তবে ঘাটাল তৃণমূল সাংগঠনিক জেলার নতুন সভাপতি দায়িত্ব নিয়ে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। কর্মী সম্মেলন থেকে ঘাটালের তৃণমূলের সকল নেতৃত্বকে একসাথে লড়াই করে বিধানসভা নির্বাচনে জয়লাভের লক্ষ্যমাত্রা নেন দলের নেতা মন্ত্রীরা। তার এক সপ্তাহ কাটতে না কাটতেই আবারও শাসক দলে অস্বস্তি বাড়ল ঘাটালে। ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির কর্মী সম্মেলন থেকে যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। তৃণমূল থেকে বিজেপিতে আসা তৃণমূল কর্মীদের হাতে বিজেপি দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। এদিনের কর্মসূচিতে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন একাধিক বিজেপির নেতাকর্মীরা।
আমি তৃণমূল কংগ্রেস করতাম, বর্তমানে আমি ভারতীয় জনতা পার্টি জয়েন করলাম মোদিজির উন্নয়নকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অনেক উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে বাংলায়, যেটা আমরা ঘাটাল সাব ডিভিশন সমস্ত রাস্তাঘাট দেখলে আপনারা দেখতে পাবেন যে এই খাদের টাকা কোথায় কিভাবে নষ্ট হচ্ছে, আমরা সব কিছুই মিডিয়াতে দেখি। আপনারা নিজেরাই সেটার জন্য মানে খুব ভালো উপযুক্ত, বা আপনারা যেটা প্রচার করেন আমরাও শুনি। আপনাদের মতো অনেক মিডিয়ায় আছে যারা এই তৃণমূল দলটাকে অলরেডি মানে কিছুটা হলেও বাঁচিয়ে রেখেছে, আবার অনেকেই আছেন যারা তৃণমূল দলটাকে দেখাতেই চাইছেন যে অলরেডি তারা সত্যটা কি। তো আমি সেই সব মিডিয়া এবং মিডিয়া বন্ধুদের সকলকেই সম্মান এবং শ্রদ্ধা জানাই।
তৃণমূল থেকে আমাদের মনসুকা যে টু চার নম্বর অঞ্চল, ওখানে একজন পঞ্চায়েত সম্মানীয় শুভেন্দু হাজরা মহাশয়, আর তৃণমূল থেকে খড়ার পৌরসভার ন নম্বর ওয়ার্ড থেকে তুফান চৌধুরী এবং বারো নম্বর ওয়ার্ড থেকে তৃণমূলের দীপক মান্না, সোনা মল্লিক আর সুধাকর সাংকি, আর সিপিএম থেকে এসে খড়ার পৌরসভার আট নম্বর ওয়ার্ড থেকে সম্মানীয় রঞ্জিত সামন্ত মহাশয়। প্রত্যেককে বিজেপিতে স্বাগত জানাই। এটা আমরা এই তো মাত্র ট্রেলার দেখিয়েছি, এরপর আস্তে
আগস্ট মাসের মধ্যে তৃণমূলের অনেক পঞ্চায়েত, অনেক নেতা ভাঙবে, আর দু হাজার ছাব্বিশে একশো পার্সেন্ট নয়, দুশো পার্সেন্ট সরকার করবে, শুধু সময়ের অপেক্ষা।
প্রথম কথা বলি, শুভেন্দু নামক যে ছেলেটি আমাদের, ও পঞ্চায়েতের আগে ও বিজেপি করতো। তো পঞ্চায়েতে ওই বুথে আমাদের জয়যুক্ত হওয়ার জন্য আমাদের ছেলেরা বললো, ওকে যদি আমরা তৃণমূলে আইনে যদি প্রার্থী করতে পারি তাহলে আমরা ওই বুথটা জিতব, ভালোভাবে জিততে পারবো। তো সেই মতন ওদেরই কথা মতন আমরা ওকে পাই করেছিলাম, কিন্তু প্রার্থী হয়ে জিতে যাওয়ার পরে ও প্রচণ্ড পায়না ধরে, কখনো চাকরি দিতে হবে, কখনো ই করতে হবে, সে করতে হবে।